চরকমল মাদ্রাসায় এবং বিভিন্ন জায়গায়, যশোরে, সাভারে বিভিন্ন জায়গায় উনি শাইখুল হাদিস হিসেবে পড়ান। আমার শ্রদ্ধাভাজন ওস্তাদ হযরতুল আল্লাহ মাওলানা হিলালউদ্দিন সাহেব দামাত বরকাতুহুম এবং হযরত মাওলানা আবুল হাসান সাহেব হুজুরও আমার উস্তাদ। এদের সামনে আমি বক্তব্য দেওয়ার অত আমি করি না, তবে যেহেতু আদেশ হয়েছে আর রাজনৈতিক কারণে যেহেতু আমি কেন্দ্রে থাকি, বিভিন্ন সময় ওনাদের সাথে আমার মত বিনিময় হয় এবং আমি চেষ্টা করি যে আমাদের ফরিদপুরের বিশেষ করে নয় থানার ভিতরে যখনই যা ঘটুক না কেন আমি তাদের সহযোগিতা করার চেষ্টা করি। আমাদের হযরত আবুল হাসান সাহেব যেভাবে বললেন, আমি আমাদের কেন্দ্রে যখন হেফাজতের মিটিং হয় সেখানে আমি কথাগুলো বলছি। আসলে ঘটনা হলো যে আমাদের যেই কেসগুলো সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় ব্যাপক, এখানে সুনির্দিষ্ট করে কিছু কিছু কেস এখানে জামিন হয়েছে একেবারে সর্বপ্রথমে। যেমন আমাদের মামুন ভাইয়ের যেই ঝর্ণার কেসটা ছিল সেটা শেষ হয়ে গেছে, জানছেন আপনারা। এরকম কিছু কিছু কেস শেষ হয়েছে, সবগুলো শেষ হয় নাই। তবে অধিকাংশ সময় আগে যে হাজিরের যে গুরুত্ব ছিল যে হাজিরে না দিলে বেল কেটে দিবে, আপনি পাঁচবার হাজিরে না দিলেও বেল কাটবে না, এইটা বলা যায়। কিন্তু অনেকে আমাদের ভয়তে হাজিরে দেয়। আমি হুজুরকেও বলছি, হুজুর আমি চার পাঁচবার হাজিরে চাইনি, যা করে করুক। যাই হোক, তো ইনশাল্লাহ হুজুর বলছেন, আমি ইনশাল্লাহ কেন্দ্রে জানাবো। আর আমরা যারা দিনের জন্য কথা বলি, ইসলামের জন্য কথা বলি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর কথা বলি, এই কথা বলার কারণে আমাদের জুয়েল জুলুম অত্যাচার সহ্য করতে হবে, এটা মেনে নিয়ে আগাইতে হবে।